আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, স্ত্রীর ভারতীয় শাড়ি বর্জন রিজভীর, পুড়িয়ে ফেললেন নেতাকর্মীরা। বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং ভারতের আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে রুহুল কবির রিজভীর নিজের স্ত্রী আরজুমান আরা বেগমের দেওয়া ভারতীয় শাড়ি নিজের হাতে ছুঁড়ে ফেলে দেন অনুষ্ঠানস্থলে। পরে নেতাকর্মীরা সেই শাড়িতে আগুন ধরিয়ে দেয়। এভাবেই তিনি ভারতীয় পণ্য বয়কটের ডাক দেন। এরপর জানাবো, দেশ এবং জাতির ক্লান্তিকালে বিশাল শক্তি হিসেবে আবির্ভূত হবে বিএনসিসি, প্রত্যাশা সেনাপ্রধানের। দেশ এবং জাতির ক্লান্তিকালে বিএনসিসির সদস্যরা বিশাল শক্তি হিসেবে আবির্ভূত হবে বলে আশা প্রকাশ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে বাংলাদেশ নিয়ে কেউ মিথ্যাচার করলে মানুষ উচিত জবাব দেবে। লেবারের ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীরবিক্রম বলেছেন, কোনো দেশের সঙ্গে শত্রুতা নয়, বরং সব দেশের সঙ্গে আমাদের সুসম্পর্ক রাখতে চাই। তবে বাংলাদেশ সম্পর্কে কেউ মিথ্যাচার করলে মানুষ তার উচিত জবাব দেবে। জানাবো, পঞ্চদশ সংশোধনীর বিষয়ে চূড়ান্ত রায় সতেরোই ডিসেম্বর। বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ কয়েকটি বিষয়ে নানা বিষয় নিয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এই মর্মে আর্জি করা রুল পুনরায় রায়ের জন্য আগামী সতেরোই ডিসেম্বর দিন ধার্য করেছে হাইকোর্ট। বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য দিন ধার্য করেছেন। এদিকে দেশে দ্রুত শান্তি শৃঙ্খলা ফিরে আনার আহ্বান। দেশে দ্রুত সময়ের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আনতে সচেষ্ট ভূমিকা পালন করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানিয়েছেন Pundra University of Science and টেকনোলজির উপাচার্য প্রফেসর ডক্টর চিত্তরঞ্জন মিশ্র। এবং সর্বশেষ জানাবো, খুলনায় শিক্ষার্থী এবং বাস শ্রমিকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় আটক দুই। খুলনা বিশ্ববিদ্যালয় খুবই শিক্ষার্থী ও বাস শ্রমিকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় রাজীব পরিবহনের ম্যানেজার সহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাতে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে পুলিশ। সোনাডাঙ্গা থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম এসব তথ্য নিশ্চিত করেছেন। ওসি বলেন, দুইজনকে আটক করা হয়েছে, পরে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। স্ত্রীর ভারতীয় শাড়ি বর্জন, রিজভির পুড়িয়ে ফেললেন নেতাকর্মীরা। বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে ভারতীয় পণ্যবর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে রিজভী নিজের স্ত্রী আরজুমান আরা বেগমের দেয়া ভারতীয় শাড়ি নিজের হাতে ছুঁড়ে ফেলে দেন। অনুষ্ঠানস্থলে পরে নেতাকর্মীরা সেই শাড়িতে আগুন ধরিয়ে দেয়। রুহুল কবির রিজভী বলেন, যারা আমাদের দেশের পতাকাকে নামিয়ে যারা ছিঁড়ে ফেলেছে, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমরা দেশের যে শাড়ি কিনব, আমাদের মা বোনেরা, স্ত্রীরা যারা ভারতীয় শাড়ি আছে সেটি কিনবেন না, তারা ভারতের সাবান কিনবেন না, তারা ভারতের টুথপেস্ট কিনবেন না, তারা ভারতের কোনো কিছু কিনবেন না। আমার দেশ, আমরা স্বনির্ভর, আমার দেশ, এখানে পেঁয়াজ হয়, এখানে ভারতের চাইতে আমাদের পেঁয়াজের ঝাঁজ অনেক বেশি, ভারতের মরিচের চাইতে আমাদের মরিচের ঝাল অনেক বেশি। এ সময় তিনি বলেন, একটি পুরনো ভারতীয় শাড়ি আমার স্ত্রী ছিল, সেই শাড়ি আমাকে দিয়েছে, এটা আজকে আপনাদের সামনে আমি ছুঁড়ে ফেললাম। ছুঁড়ে ফেলে দিয়ে নেতাকর্মীদের ভারত বিরোধী বিভিন্ন স্লোগান দিয়ে সেটিতে আগুন ধরিয়ে দেয়। আর কোনো ভারতীয় শাড়ি নয়, আমরা টাঙ্গাইলের শাড়ি পরব, আমরা রাজশাহীর সিল্ক পরব, আমরা কুমিল্লার খদ্দর পরব। এ সময় কর্মীরা স্লোগান দিতে থাকেন, বয়কট বয়কট ভারতীয় পণ্য। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কিনে হও ধন্য ব্যানারে ভারতীয় পণ্য বর্জন ও দেশি পণ্য ব্যবহারে উৎসাহিত করতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। রুহুল কবির রিজভী বলেন, আমাদের দেশের জনগণকে বলবো, ওরা যে বাংলাদেশের লুণ্ঠিত করার চেষ্টা করছে, ওরা যে বাংলাদেশের পতাকা পুড়িয়েছে, আমাদের মর্যাদাহানি করার চেষ্টা করেছে, আমরা ভারতের পতাকাকে লাঞ্ছিত করব না, আমরা আরেকটা স্বাধীন দেশের মর্যাদাকে ছোট করব না। আমরা প্রত্যেক জাতির যে স্বাধীনতা সার্বভৌমত্ব সেটিকে আমরা সম্মান করব। আমরা ওদের দেশের পতাকাকে সম্মান করব, কিন্তু ওদের পণ্য বর্জন করব। দেশ এবং জাতির ক্লান্তিকালে বিশাল শক্তি হিসেবে আবির্ভূত হবে বিএনসিসি, প্রত্যাশা সেনাপ্রধানের। দেশ এবং জাতির ক্লান্তিকালে বিএনসিসি সদস্যরা বিশাল শক্তি হিসেবে আবির্ভূত হবে বলে আশা প্রত্যাশা করেছে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার দুপুরে সাভারের Baipail Bangladesh National Cadet Corps B N C C এর ট্রেনিং একাডেমিতে একাডেমিক ভবন উদ্বোধন অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে সামাজিক ও জাতীয় পর্যায়ে বিএনসিসি ক্যাডারদের অগ্রণী ভূমিকার ভূয়সী প্রশংসা করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান বলেন, বিএনসিসি সদস্যরা সশস্ত্র বাহিনীর পাশাপাশি দেশের নিরাপত্তা, শৃঙ্খলা রক্ষা ও দেশের যে কোনো ক্লান্তি লগ্নে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ট্রাফিক নিয়ন্ত্রণ সহ বিভিন্ন কাজে সহায়তা করেছে। এছাড়াও বিগত সময়েও বন্যার্তদের সহযোগিতায় বিএনসিসি সদস্যদের ভূমিকার প্রশংসা করেন সেনাপ্রধান। এর আগে উদ্বোধনী অনুষ্ঠানে সেনাপ্রধানকে বিএনসিসি সেনা নৌ ও বিমান শাখার চৌকস একদল ক্যাডেট গার্ড অব অনার দেন। এরপর উদ্বোধনী ফলক উন্মোচন করে বিএনসিসির ট্রেনিং একাডেমিতে বৃক্ষরোপণ করেন এবং দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাতে অংশ নেয়। এতে আরও উপস্থিত ছিলেন সেনাবাহিনীর chief of staff general staff lieutenant general Mizanur Rahman Shamim, adjutant general major general Mohammad Masudur Rahman, নবম পদাতিক ডিভিশনের general officer commanding major general Mohammad Moin Khan, B N C C অধিদপ্তর মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মিজানুর রহমান ও সশস্ত্র বাহিনী উচ্চপদস্থ কর্মকর্তা সহ বিএনসিসির সামরিক বেসামরিক কর্মকর্তা কর্মচারীরা। এদিকে সকালে সাভার সেনানিবাসের সিএমপি সেন্টারে বাৎসরিক অধিনায়ক সম্মেলনে যোগ দেন সেনাপ্রধান। Bangladesh নিয়ে কেউ মিথ্যাচার করলে bangladesh এর মানুষ উচিত জবাব দেবে। লেবারের ডেমোক্রেট পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীরবিক্রম বলেছেন, কোন দেশের সঙ্গে bangladesh এর শত্রুতা নেই, সব দেশের সঙ্গে bangladesh এর মানুষ সুসম্পর্ক বজায় রাখতে চায়। তবে bangladesh নিয়ে কেউ মিথ্যাচার করলে মানুষ তার উচিত জবাব দেবে। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর দুপুরে রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। অলি আহমেদ বলেন, bangladesh এর বিরুদ্ধে মিথ্যাচার বন্ধ করতে ভারতের প্রতি আহ্বান রইল। প্রতিবেশী দেশ হিসেবে ভারত bangladesh এর পাশে থাকবে, এটাই প্রত্যাশা করে bangladesh এর জনগণ। বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে ভারতে আশ্রয় নেওয়া ব্যক্তিদের bangladesh এ ফিরে আনারও আহ্বান জানান তিনি। আওয়ামী লীগ ভারতের দালাল মন্তব্য করে কর্নেল অলি আহমেদ বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও খালেদা জিয়ার শাসন আমলের সময়টুকু ছাড়া বাকিরা ভারতের দালাল ছিল। বর্তমানে ভারতের দালাল হিসেবে আমরা কাউকে কাজ করতে দেব না। আমরা ভারতের বিপক্ষে না, আমরা কোনো দেশের বিরুদ্ধে না। যারা আমাদের সাহায্য সহযোগিতা করছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, তবে বেশি গুতাগুতি করলে কাউকে ছাড় দেব না। আওয়ামী লীগের আমলে ব্যবসায়ীদের কাজের লাইসেন্স বাতিল করে উন্মুক্ত করে উপযুক্ত ব্যক্তিদের দেওয়ার আহ্বান জানিয়েছেন কর্নেল অলি আহমেদ। এলডিপি সর্বদা এই সরকারের সঙ্গে আছে, এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না বলেও মন্তব্য করেন তিনি। পঞ্চদশ সংশোধনীর বিষয়ে চূড়ান্ত রায় সতেরোই ডিসেম্বর। বহুল আলোচিত তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ কয়েকটি বিষয়ে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ হবে না এই মর্মে জারি করা রুলের রায়ের জন্য আগামী সতেরোই ডিসেম্বর দিন ধার্য করেছে হাইকোর্ট। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ রায়ের জন্য এদিন ধার্য করে। দীর্ঘ তেইশ কার্যদিবস শুনানি শেষে রায়ের জন্য এদিন ধার্য করা হয়। তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা বিলোপ করে আনা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা নিয়ে শুনানি শেষ হয় বুধবার চারই ডিসেম্বর দু হাজার এগারো সালের তিরিশে জুন জাতীয় সংসদ পঞ্চদশ সংশোধনী বিল পাশ হয় এবং রাষ্ট্রপতি দু এগারো সালের তিন জুলাই তাতে অনুমোদন দেয়। ওই সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পাশাপাশি শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসেবে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়। এছাড়াও জাতীয় সংসদে নারীদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা পঁয়তাল্লিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ করা হয়। সংবিধানে ধর্মনিরপেক্ষতা, ধর্মীয় স্বাধীনতা পুনর্বহাল এবং রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার নীতি সংযোজন করা হয়। পঞ্চদশ সংশোধনী বাতিলের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করেছিলেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্টজন। গত উনিশ আগস্ট হাইকোর্ট রুল জারি করে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আইন কেন সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ঘোষণা করা হবে না জানতে চাওয়া হয় রুলে।